তাহলে আমার নবী রওজা শরীফের ভিতরে জিন্দা না মৃত? আর একটু জোরে কন। এ ব্যাপারে কোনো সন্দেহ করবেন না, সব আলেমরা একমত হয়ে গেছে। দুই একজন আলেম আছে এখন উল্টা পুল্টা কয়, তার একটা আয়াত বলে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নবী আপনি মরণশীল, তারাও মরণশীল, অতএব নবী মরে গেছে। আরে ভাই পাগল, আমরাও তো বলি নবীজি দুনিয়া থেকে মরছে, মানে ইন্তেকাল করছে, এইটা। কিন্তু কবরের জগৎ নিয়ে আমি কথা বলতেছি, কবরের জগতে নবী জিন্দা কিনা এটা তুমি বলো। এই আয়াত তো নবী দুনিয়া থেকে বিদায় হবেন এটার প্রমাণ, কিন্তু কবরের ভিতরেও নবী ইন্তেকাল মানে মাটির সাথে সাধারণ মানুষের সাথে মিশে যাবে, মানুষের মতো, সাধারণ মানুষের মতো মিশে যাবে, এ কথা কি এটা বুঝাইছে? আল্লাহ নবী যদি কবরের ভিতরে ইন্তেকাল করে মাটির সাথে মিশেই যায়, তাহলে কোরআনের এই আয়াত তুমি কি করবা? যে আল্লাহ বলছে যে তোমরা তাদেরকে মৃত বলবা না, ওয়ালা তাকুলু, তোমরা কখনোই মৃত বলবে না, আল্লাহ নিষেধ করছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা ইন্তেকাল করে শহীদ হয়, তোমরা তাদেরকে মৃত বলবে না, যদি সর্বোচ্চ বলতে চাও শহীদ বলবা। বলেন সুবহানাল্লাহ। তাদের টাইটেল আল্লাহ নিজে দিয়েছে শহীদ। আল্লাহু আকবার বলেন। শহীদ আল্লাহ নিজে বলছে, শহীদ মানে যারা আল্লাহ সাক্ষী জমিনে রেখে গেছে এদেরকে বলা শহীদ। তাদেরকে যুগ যুগ পর্যন্ত শতাব্দীর পরে শতাব্দী মানুষ স্মরণ করবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফের ভিতরে জিন্দা, এই জন্য সাহাবায়ে কেরামরা নবীর রওজার পাশে গিয়ে ইন্তেকালের পরে সালাম দিলে আল্লাহ রাসূল সালামের জবাব দিতেন। সাহাবায়ে কেরামরা এই সালামের জবাব প্রতিদিন জিন্দা অবস্থায় যেমনি শুনতেন তেমনি ভাবে তারা শুনে বাসায় ঘুমাইতেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের আগে তিনি বলে গেছেন, শোনো, আমি ইন্তেকালের পরে আমার লাশটা কোন জায়গায় দাফন করবা? সাহাবায়ে কেরামরা বললেন, আপনি বলেন কোথায় দাফন করব? আমার মন চায় আমি নবীর রওজার পাশে ঘুমাই, কিন্তু নবীর সাথে আমি তো পারমিশন নেই নাই। তোমরা আমি ইন্তেকালের পরে আমার লাশ গোসল করানোর পরে জানাজার পরে এই খাটিয়াটা নিয়ে আমার নবীর রওজার পাশে নিয়ে গিয়ে রাখবা। নবীর রওজার পাশে কি বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হিজরতের সাথী, আপনার গারে সুরের সাথী, আপনার আজীবনের সাথী সঙ্গী আবু বকর ইন্তেকালের পর আপনার পাশেই শুইতে চায়। যদি রওজা থেকে কোনো গ্রিন সিগন্যাল আসে, অনুমতি আসে তাহলে তোমরা আমার নবীর রওজার পাশে আমাকে দাফন করবে। সাহাবায়ে কেরামরা বললেন, আমরা আবু বকর ইন্তেকালের পরে উনি যা বলছে তাই করলাম, ইন্তেকাল হয়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার লাশ মোবারকে গোসল করানোর পরে আমরা জানাজার নামাজ কমপ্লিট করে লাশটা আল্লাহর হাবিবের রওজার পাশের গেটের সামনে আমরা নিয়ে রাখলাম। রাখার পরে দীর্ঘ সময় আমরা দাঁড়িয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হিজরতের সঙ্গী আবু বকর, আপনার আজীবনের সঙ্গী আবু বকর ইন্তেকালের পর আপনার সঙ্গী হতে চায়, অনুমতি চাই আমরা। কোনো কথা নাই, কোনো শব্দ নাই। হঠাৎ করে তিনবার বলার পরক্ষণে রওজা শরীফের ভিতর থেকে শব্দ আসলো, উদখুলুল হাবিবা ইলা হাবিবি, উদখুলুল হাবিবা ইলাল হাবিব, বন্ধুকে বন্ধুর পাশেই শোয়া দাও। আর একটু জোরে কর। আমার নবী যদি রওজা শরীফে জিন্দা না হতে বললো কেমনে? আহমদ রিফাই বাগদাদ থেকে আসলেন, এসে নবীকে সালাম দিচ্ছে। নবীর হাদিস, যেই ব্যক্তি সালাম দেয় আমি সালামের জবাব দিই। আমার রোজার পাশে ইন্তেকালের পরে আমার সালাম দিলে আমি জবাব দেই। এখন এই আহমদ রিফাই এসে সালাম দেয়, জবাব পায় না। অনেকক্ষণ সালাম দিতেছে। হুজুর আমি সালামের জবাব না নিয়ে বাড়ি যাব না। কানতেছে, হুজুর আমি আহমদ রেফাই বাগদাদ থেকে আসছি, আমি আপনাকে সালাম দিছি, আপনার জবাব শুনে আমি বাড়ি যাব, আমি না হয় যাব না। 30,000 হাজি চতুর্দিকে দাঁড়ানো। আহমদ রেফাই বারবার বলতেছে, আল্লাহ রসুল আপনি যদি রসুল হয়ে থাকেন সালামের জবাব দেন, আমি যারা সালামের জবাব নিজ কানে শুনবো, তারপর আমি যাব। আল্লাহর হাবিব রওজা শরীফের ভিতর থেকে সালামের জবাব দেয়, কিন্তু তিনি শোনেন না নিজের ব্যর্থতার কারণে। আহমদ রিফাই এক পর্যায়ে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি হাসান হুসাইনকে ভালোবাসতেন, উম্মতের ভিতরে সবচেয়ে বেশি ভালোবাসতেন হাসান হুসাইনকে, আপনার নাতিদ্বয়কে। আমি আহমদ রেফাই আপাতত আপনার হাসান হুসাইন হয়ে গেলাম, আমি আপনার সাথে একটু দেখা করব, আপনি জলদি করে আমার সাথে একটু দেখা দেন। কিন্তু আমি জানি দেখা দেওয়া সম্ভব না, কবর থেকে কোনো ব্যক্তি উঠলে কিয়ামত হয়ে যাবে, আপনি নবী উঠবেন না, কমপক্ষে আপনার হাতটা আমাকে একটু দিবেন, আমি আপনার সাথে একটু মুসাফা করব। বারবার আহমদ রিফাই বলতেছে, এই ভাই এটা ইতিহাসের খাতায় সব জায়গায় লেখা আছে, এটা হাদিসের কথা না, সমস্ত আলেমদের কাছে এটা একমত। আহমদ রিফাই জগৎ বিখ্যাত আলেমও ছিলেন, শুধু নবীর আশেক ছিলেন না। আর নবীর আশেক হইতে হলে কমপক্ষে কিছু ন্যূনতম জ্ঞান লাগে। আহমদ রিফাই নবীকে বললেন, হাবিব, আল্লাহর হাবিব, আপনি নানা আমি নাতি হইলাম, আমার সাথে একটু মুসাফা করেন।
দীর্ঘ সময় হাত দিচ্ছেন, এক পর্যায়ে রওজাটা থরথর করে কাঁপতে লাগলো। রওজা থরথর করে কাঁপতে কাঁপতে হঠাৎ করে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাত বের করলেন, আহমদ রিফাই নবীর সাথে মুসাফা করলেন। এরপর আল্লাহর হাবিবের হাত মোবারক নিচে চলে গেল। আহমদ রিফাই বললেন, আল্লাহর হাবিব যে রওজা শরীফের ভিতরে জিন্দা, আমি আহমদ রিফাই শুধু একা সাক্ষী না, আমার সাথে 30,000 হাজি ছিল, তারা সবাই দেখছে আমার সাথে নবী হাত মোবারক বের করেছেন, বের করার সাথে সাথে গোটা এরিয়াটা উজ্জ্বল হয়ে গেছে। আমার নবীর হাত, এটা দামি হাত। জগমুল কাফাইনে সাজমুল কাফাইনি ওয়াল কদামাইন, নবীর হাতটা মাংস পেশিতে ভরা ছিল। তিরমিজির হাদিস। পৃথিবীর ভিতরে হাতের ভিতরে যদি যার মাংস বেশি থাকে, মনে করবেন এটা নবীদের অলিদের বৈশিষ্ট্য। তা সবচেয়ে বেশি সুন্দর আল্লাহ হাত বানাইছেন নবীর জন্য। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য একজন আলেম, কওমি আলেম, সেদিনকে বলছেন যে গোটা বিশ্বের সব মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন আল্লাহর ইচ্ছা মতো, একজন মানুষকে বানাইছেন আল্লাহ ওই মানুষের ইচ্ছা অনুযায়ী, সেই মানুষটা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন। তাহলে আমার নবী রওজা শরীফের ভিতরে জিন্দা। আল্লাহু আকবার বলেন। এটার আরেকটা আয়াত, আরেকটা প্রমাণ, আপনারা যারা হজ করতে গেছেন, রওজা শরীফের ঢুকতে গিয়ে যে দরজাগুলো আছে, গেটগুলো আছে, সেখানে কি লেখা জানেন? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এখনো লেখা। এই আয়াতটা হলো সূরা হুজরাতের 2 নম্বর আয়াত। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর কথার উপরে কথা উঠবে না। কি নবী ইন্তেকাল করছে, তাহলে নবীর কথার উপরে কথা উঠবেই বা কেমনে? এই কথাটা কেন লেখলো সৌদিরা? সমস্ত আলেমরা সাপোর্ট করলো, কেউ বিরোধিতা করলো না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, কি নবীর কথার উপরে তোমাদের কথার আওয়াজ হবে না। এই কথাটা এখনো লেখা। তার মানে কি, আমার নবী রওজা শরীফে জিন্দা, ওই রওজা গেলে ভদ্র সহকার যাইবা, কোনো হট্টগোল হইচই আওয়াজ করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এটা প্রমাণ দিতে গিয়ে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই আয়াতের প্রমাণ শোনো। কি প্রমাণ? একজন লোক মেস্তুরি কাম করতেছে রওজার পাশে, মেস্তুরি কাম, কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রির আওয়াজ একটু জোরে হয় না, জোরে জোরে ঠুস ঠুস করে বাড়ি দিতেছে, অনেক জোরে বাড়ি দিতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা থেকে দৌড়ে আসছেন, এই মিস্ত্রি নামো, তুমি জানো যে রওজা শরীফে যিনি ঘুমাচ্ছেন ওনার ডিস্টার্ব হচ্ছে? সুবহানাল্লাহ কোন, আর একটু জোরে কোন। আপনি যদি কথাটা বিশ্বাস না করেন, আপনার কাছে মারিফুল কোরআন আছে বাংলা, এই মারিফুল কোরআন আজকে গিয়ে দেখবেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কি আমি যেভাবে বলছি ঠিক এইভাবে কথাটা বলছেন যে জানো আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা থারের ভিতর থেকে কষ্ট পায়, তুমি অন্য জায়গায় চলে যাও। তার মানে কি, মানুষ যদি ইন্তেকাল করে, ইন্তেকালের পরে যদি জিন্দা না হয়, মৃত হয়, তাহলে সে কিভাবে কষ্ট পাইবে? এতে প্রমাণ হয় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে আমার নবী রওজা শরীফের ভিতরে জিন্দা, হায়াতুন নবী, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফের জিন্দা, এই ব্যাপারে আমরা সবাই একমত পোষণ করতে পারলাম তো? আরেকটা দলিল নেই, আল্লাহর হাবিব বলেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ যাই তখন হযরত মুসা কালিমুল্লাহকে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কবরের ভিতরে নামাজ পড়ল। এই হাদিসটা যারা নবীর হায়াতুন নবী মানে নাই তারাও কইছে হাদিসটা সহিহ, যে হযরত মুসা নবী দাঁড়ায় দাঁড়ায় এখনো নামাজ পড়তেছে, আমার নবী মেরাজে যাওয়ার সময় দেখছেন। আবার এই মুসাকে আল্লাহ নবী ষষ্ঠ আসমানে দেখছে। আপনি এটা কি দিয়ে, আপনি কোন জ্ঞান দিয়ে আপনি বুঝাইবেন? আপনি কি জ্ঞানই বা আছে কি? বললাম না আপনার আমার জ্ঞান কিচ্ছুই না। জ্ঞানটা সারা পৃথিবীর জ্ঞান কোরআনে আল্লাহ দিছে, কোরআনের জ্ঞানটা আল্লাহ সূরা ফাতিহা দিছে, সূরা ফাতিহার জ্ঞানটা আল্লাহ বিসমিল্লাহ দিছে, বিসমিল্লাহর পুরা জ্ঞানটা আল্লাহ বায়ের ভিতরে দিছে, বায়ের পুরা জ্ঞানটা আল্লাহ দিছে নক্তার ভিতরে। সুবহানাল্লাহ। এই নক্তা দিতে কতক্ষণ লাগে? একটা ফুটা, একটা বিন্দু, ছোট্ট একটা বিন্দু। তা আল্লাহ বলছে সারা দুনিয়ার তুলনায় ছোট্ট বিন্দু যেরকম নগণ্য, কিছুই না, তোমাদের জ্ঞান কিছুই না, তা তোমরা বুঝবে কেমনে? এই জন্য কোরআনে বলছে ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝবা না আমার জ্ঞান, আমার বিষয়টা, আমি কিভাবে লালন পালন করি, কবরের ভিতরে তাদেরকে খাবার দেই, এটা তোমরা বুঝবা না। আমার ভাইয়ের, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আথারের ভিতরে জিন্দা, এই ব্যাপারে যদি কোনো কুণ্ঠাবোধ আপনি করেন, সন্দেহ করেন, আপনার ঈমানটা পাখির মতো উড়ে যাবে। নবীকে রওজা শরীফে জিন্দা আমরা মানতে হইবে। আমি তো বলছি না যে দুনিয়া জিন্দা, দুনিয়া জিন্দা বললে আপনার সাথে আমার কন্ট্রাডিকশন তো ওই আয়াত দিয়ে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নবী আপনি মরণশীল, তারাও মরণশীল। এই আয়াত তো নবী দুনিয়া থেকে বিদা হবেন এই কথা, কিন্তু রওজা আথার নিয়ে এলো কথা। রওজা আথারের ভিতরে আমার নবী কি জিন্দা নবী না মৃত মানুষের মতো মরে গলে একেবারে পচে গেছে, মাটির সাথে মিশে গেছে?
আপনার আকীদা কত জঘন্য খারাপ নবীর প্রতি। যেই নবীর প্রতি আপনি ঈমান আনলে ঈমানদার, যারে ঈমান না আনলে আপনি বেঈমান, আপনার সেই নবীর ব্যাপার আকীদা আসছে আপনার তুচ্ছ তাচ্ছিল্য, নগণ্য জঘন্য, সবচেয়ে খারাপ আকীদা। আপনার নেতার আপনি অনেক শ্রদ্ধা করেন, আপনার পীরকে আপনি অনেক শ্রদ্ধা করেন, আপনার দলীয় নেতার অনেক শ্রদ্ধা করেন, মাথার তাজ বানান, আর নবীর নিয়ে আলান অনেক নিচে। শব্দটা বললাম না, বললে বেমানান হবে। নবীকে অনেক নিচে নিয়ে যান। একদল নবীকে আল্লাহর শানে উঠায়, এটাও শিরিক। নবীকে যারা একবার সাধারণ মানুষের কাতারে নেয়, এটা কুফর। নবীকে নবীর জায়গায় রেখে সম্মান করেন, আল্লাহকে আল্লাহর জায়গায় রেখে সম্মান করবেন, কোনো ধরনের সমস্যা নেই।